मेरे अम्बे भोर भई दिन चढ़ गया मेरे अम्बे, हो रही जय जयकार मंदर विच आरती जय माँ, हे दरबारा वाली आरती जय माँ। काहे दी मैया तेरी आरती बनावां।
হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel Simple Life 91-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বয়সে যারা আমার বড় তাদের প্রণাম জানাই, বয়সে যারা আমার ছোট তাদের অনেক ভালোবাসা জানাই। এই মুহূর্তে যারা আমার ব্লগটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্য। আমার দূরের বন্ধু, কাছের বন্ধু সবাইকে অসংখ্য ভালোবাসা জানিয়ে, বড়দের আশীর্বাদ নিয়ে, ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো আমার সারাটা দিন কিভাবে কাটে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো গাইজ দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রের কিছু বাসন ছিল, তো সেগুলো ধুয়ে নিলাম ঝটপট করে। তো সকালে এগুলো হচ্ছে আমার রান্নাবান্না হয়ে গেছে। তো রান্নাবান্না হয়ে যাওয়ার পরের বাসন, আর হচ্ছে কালকে রাত্রে দুটো বাসন ছিল সেগুলো ধুইনি। আসলে আজ সকালবেলা হচ্ছে অঙ্কিতা স্কুলে যাবে, তাই কাজের খুব চাপ ছিল আর কি রান্নাবান্নার। তো সেজন্য রান্নাবান্নাটা করে নিয়ে একবারে বাসনটা ধুয়ে নিচ্ছি। তো কী কী রান্নাবান্না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
জানো, এখন জেনে গেছো। তো ডাক্তারবাবু হচ্ছে তেল ইয়ে নিতে বলেছিল, তো উনি বলেছিল তেলগুলো এমনি পাবে না, অর্ডার করতে হবে। তো আমি তিনটে অর্ডার করেছিলাম, তিনটে তেল। তো এটা একসাথেই ছিল। তো দেখে নাও তেলগুলো, এই তেলগুলো হচ্ছে আমার গায়ে মাখার জন্য। আমি বডি লোশন ইউজ করি সারা বছর, কিন্তু হচ্ছে অ্যালার্জির জন্য ডাক্তারবাবু বললো যে ওটা বাদ দিয়ে হচ্ছে এই কার্গো যে কোকোনাট অয়েলটা আছে, এই তেলটা হচ্ছে হেয়ার, স্কিন, বডি হচ্ছে সব জায়গায় লাগানো যাবে। তো আমার যেহেতু স্কিন অ্যালার্জি, আমার হচ্ছে স্কিনে নেওয়ার জন্য, তো আজকে এই দুটো এসেছে, তবে আলাদা আলাদাভাবে এসেছে, একজন দেয়নি, তো দুজন ডেলিভারি বয় এসে দিয়েছে। আর এ দেখো, এটা হচ্ছে আমার সকালবেলার কাজ। তো সকালে ঘুম থেকে যখন উঠি, উঠি যে কাজটা প্রথম হয়েছে সেটা হচ্ছে রান্না বান্না। তো দেখো আমার রান্না হয়ে গেছে, এটা ব্রকলি ভাজা করেছি পেঁয়াজ কালি দিয়ে, এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল করব। তো ওদিকে আমার ভাজা হয়ে গেছে, ব্রকলিটা ভাজা হয়ে গেছে পেঁয়াজকালি দিয়ে। এবার ধনেপাতা আর সিম, ধনেপাতা আর সিমটা হচ্ছে কেটে ধুয়ে রেখেছি, এবার এটা করব। আর এখানে কাঁচা টমেটোগুলো দেখো অনেক দিন হয়েছে, যার জন্য একটা পেকে গেছে, তো ওগুলো দিয়ে কাঁচা টক করব। আর চলো আমি ডিমের ইয়েটা অফ করে দিয়েছি, এবার ডিমগুলো ছুলে নেব।
তো দেখো বাইরে একটা ফুল ফুটেছে, তো ফুলটা তোমরা প্রথমেই দেখে নিয়েছো। তো এখান থেকে রান্নাঘর থেকে আমি তখন ভিডিও করছিলাম। আর হচ্ছে দেখো এটা আমি ডিমের ঝোল করব, তো ডিমের ঝোলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি রেসিপিটা, কিছুটা, পুরোটা না আর কি। তো আমি এখানে মশলা নিয়েছি হচ্ছে জিরে নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর হচ্ছে একটুখানি আদা, আর লঙ্কা, পাকা লঙ্কাগুলো, মানে কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা পেকে যে লঙ্কাগুলো হয়, তো সেই লঙ্কা একসাথে নিয়ে মিক্সড করেছি মিক্সচারে। তো তারপর হচ্ছে ওটাকে ভালো করে হচ্ছে কষিয়ে নিয়ে জল দিয়েছি। তো দেখো এখন জলটা অনেকটা ফুটবে, তো তার আগে আমি ডিমটা ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। এবার এই জলটা ফুটে উঠলেই আমি ডিমগুলো দিয়ে দেবো। তো আস্তে আস্তে ডিমগুলো দিয়ে জলটাকে টেনে নেব। তো দেখো এটা আমার ডিমের ঝোল হয়ে গেছে। তো এইভাবে একদিন ডিমের ঝোল করে খেয়ে দেখো পেঁয়াজ রসুন ছাড়া, ভীষণ ভালো লাগবে। তো আমরা পেঁয়াজ রসুন দিয়ে খুব কম খাই, মাছের ঝোল ডিমের ঝোল খুবই কম খাই, একমাত্র মাংসতেই পেঁয়াজ রসুনটা বেশি দেওয়া হয়। তো ডিমের ঝোল বলো বা মাছের ঝোল বলো, ওসবে আমাদের পেঁয়াজ রসুন খুব একটা চলে না, পেঁয়াজের গন্ধটা ভালো লাগে না আর কি। তো তেজপাতা আর জিরে, ধনে এগুলোর গন্ধ বেশ ভালো লাগে। এর মধ্যে ধনেও দেওয়া আছে, ধনের কথা আমার বলতে মনে ছিল না, তবে এর মধ্যে ধনেও দেওয়া আছে। তো এটাই হচ্ছে আমি আজকে ডিমের ঝোল করেছি। তো এগুলোই হচ্ছে আমাদের আজকে সকাল দুপুরের খাবার। তো চলো দেখতে থাকো বাকি কাজগুলো কি কি করছি না করছি। তো দেখো আমার হচ্ছে এখন ঘরটা ঝাড় দিয়ে বিছানা তোলা হয়ে গেছে আমার, বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দিয়ে তারপরে হচ্ছে স্নান করে পুজো দেব। তো বাইরে কিছু জামা কাপড় আছে রাউন্ডে, তো যেখানে দুর্গা পুজো হয় ওটাকে আমরা রাউন্ড বলি। তো ওখানে কিছু জামা কাপড় আছে মেলানো আছে, দেখো এখান থেকেই বোঝা যাচ্ছে। তো ওগুলো আমি নিচে নামাচ্ছি। তো ওগুলো শুকিয়ে গেছে, কালকে ধোয়া হয়েছিল, তো ছাদে নাড়া ছিল, কিছুটা ভিজে ছিল। তো তোমাদের দাদা ভাই ছাদ থেকে এনে ওখানে মেলে দিয়েছে। তো এখন পুরোটাই শুকিয়ে গেছে। এখন ঘরে এনে ওগুলো এখন ভাজাবো না, ভাজাবো আর বিকালবেলায়। তো এখন এনে তুলে রেখে দেবো। হচ্ছে এখন আর ভাজাতে ইচ্ছা করছে না, কারণ স্নান করতে হবে, পুজো দিতে হবে, অনেক কাজ। তো যার জন্য এখনই হচ্ছে এনে দোলনায় দলা করে রেখে দেবো। তো তারপরে বিকালবেলায় ভাজা। তো দেখো এটা হচ্ছে রাইস, তোমরা সকলেই জানো। তো এটা রাইস আর আলুর দম নিয়ে এসেছিলো। তো ফ্রায়েড রাইসটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে স্টুডেন্টদের হচ্ছে খাওয়ানো হয়েছিল। তো আমাদের জন্য প্রতি বছরই দু প্যাকেট নিয়ে আসে, তো খুবই ভালো করে। আর আলুর দমটা খুব সুন্দর হয়েছিল খেতে। তো এখানে এক প্যাকেট আছে, কারণ দু প্যাকেট এনেছিল, অঙ্কিতা এক প্যাকেট খেয়ে নিয়েছে।
তো আর এক প্যাকেট সেটা আমার জন্য ছিল, তো এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তখন সে জামা কাপড়গুলো এনে দলা করে রেখে দিয়েছিলাম দোলনায়, তো এখন সেগুলো ভাঁজ ভাঁজ করে নিচ্ছি। তো একটু ঘুমিয়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম। তো দেখো নাক মুখ পুরো ফুলে গেছে। তো হচ্ছে অ্যালার্জির জন্য ডাক্তারবাবু যে ওষুধ দিয়েছে, ওই ওষুধটা খেয়ে ভীষণ ঘুম হচ্ছে আর নাক মুখ ফুলে যাচ্ছে ঘুমোলে। তো দেখো আমার মুখটা ফোলা ফোলাই লাগছে। আর ওদিকে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার। তো সন্ধ্যা দিয়ে হচ্ছে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। তো নাইটিগুলো হচ্ছে আলনায় ভাজিয়ে রেখেছি। আর অঙ্কিতার জামা কাপড় কখনো আলনায় রাখি না আমি, ওর জামা কাপড়গুলো ভেজে ওর ওয়ার্ড্রপে রেখে দিই, কারণ ওর ছোটো ছোটো জিনিস তো আলনায় রাখলে পড়ে যায়। তো একমাত্র ওর স্কুল ইউনিফর্ম আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় একদম উপরে থাকে, আর এই দুটো ইসে হচ্ছে আমার নাইটিই থাকে। তো আর আমার হচ্ছে জামা কাপড় সবই আমাদের আলাদা আলাদা ওয়ার্ড্রপে রেখে দিই, শুধু আমার পরার নাইটি আর অঙ্কিতার ইউনিফর্ম আর তোমাদের দাদাভাইয়ের স্কুলে যাওয়ার জামা কাপড়গুলোই আলনায় থাকে। আর বাকিগুলো সবার ওয়ার্ড্রপ আলাদা আলাদা, সেখানে যার যারটা তার তার ওয়ার্ড্রপে থাকে, তাহলে খুঁজতে আর কোনো অসুবিধা হয় না। তো দেখে নাও বাকি কাজগুলো কি কি করছি না করছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো অঙ্কিতা এখন পড়তে বসে গেছে। তো দেখো ও নোট তুলছে খাতায়। তো আর তোমাদের দাদা ভাই পড়াচ্ছে, ও ওই ঘরে বসে ও মেয়ের জন্য হচ্ছে অঙ্ক দিচ্ছে, আর মেয়ে এই পাশের ঘরে বসে হচ্ছে নোট তুলছে। আর আমি এখানে সেলাইয়ে ব্যস্ত আছি। তো আমাদের এখনও চা বিস্কুট কিছুই খাওয়া হয়নি, তো ভাবলাম এটা সেলাই করে তারপরেই চা করতে যাব আর মেয়েকে বোর্নভিটা দেবো। তো এটা একটা শাড়ি, তো শাড়িটা কেটে নিয়েছি জানলার পর্দার জন্য। তো একটু পর্দা বানাবো ভাবছি এই ঘরেরই। তো এই ঘরের পর্দাটা নষ্ট হয়ে গেছে, তো এখন আর পর্দা কিনে মানে লাগাবো না। তো যখন বাড়িঘর করব তখনই একবারে পর্দা হচ্ছে কিনবো। তো আমি আর ব্লগটা বড় করছি না, আজ আমি এখানেই শেষ করছি। তাতেই অনেকটা বড় হয়ে গেছে, 12 মিনিট হয়ে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের মঙ্গল কামনা করে। আর সবাইকে গুড নাইট, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, যেভাবে আছো এইভাবেই থেকো। আর আমাকে ফুল টাইম দিও, আমিও তোমাদের ফুল ওয়াচ টাইম দেবো। তো কিছু কিছু মানুষ আছে যারা কমেন্ট করে বেরিয়ে যাচ্ছে, তো তাদের ভিডিওতে গিয়েও আমরা সেইভাবে বেরিয়ে আসব। তো কি সবাই ভালো থেকো।